আমরা শুধুমাত্র পত্রিকায় দেখি যে আমাদের লোকাল কাউন্সিলররা ঠিকাদারি করে দুর্নীতি করে এইটা করে সেটা করে করে কেন কারণ হচ্ছে সে একটা খুবই ব্যয়বহুল নির্বাচন করে আসছে বাংলাদেশের নির্বাচনী কাঠামোটাই এমন যে আপনার প্রচুর বাটপারি টাকা খরচ করতে হয় নগদ করা লাগে বিকাশ করা লাগে তো এরকম একটা ব্যয়বহুল নির্বাচন থেকে আসছে তার মাসে সম্মানী ভাতা কত নয় হাজার টাকা এক দশ হাজার টাকা এগারো হাজার টাকা এই যে শীতকাল আসছে বিয়ে বাড়ি জন্মদিবস ওয়াজ মাহফিল কাউন্সিলরদেরকে প্রত্যেক জায়গায় দিতে হবে দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা বাপের টাকা দিবে সেবা করতেছে রাষ্ট্রের পক্ষ থেকে টাকা পাবে কোথায় সে আবার সে ঠিকাদারি করলেও তার দোষ আপনি তারা বাইন ধারা এই খেয়ে সাঁতার কাটতে বলতেছেন সেই রাষ্ট্রের সেবা সে করবে তাহলে আমরা অনুরোধ করবো আমাদের সহযোদ্ধাদেরকে যে অন্তর্বর্তীকালীন সরকারকে ওনাদের একটা সম্মানী ভাতা ন্যায্যতার ভিত্তিতে ঠিক করতে হবে যারা বড় শহরে থাকেন সেখানে খরচ বেশি যারা একটু প্রান্তিক পৌরসভায় থাকেন তাদের খরচ কম কিন্তু ন্যূনতম পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা সম্মানী ভাতা দেওয়ার দাবি করছি কেন তারা সম্মানের সাথে বাঁচতে পারেন এবং জনগণের সেবা করতে পারেন তাদেরকে একটা পুনর্বহল করবার মধ্যে কিন্তু ম্যাপ ঠিক করে দিতে হবে পুনর্বহন করলো আবার তিন মাস পর আবার সরায়ে দিল তাহলে কিন্তু দেখা যাবে যে আবার সেবাটা প্রচণ্ড রকম বিঘ্ন হবে সেবার সমস্যাটা কোথায় দেখেন যে আগামী এই জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে প্রাইমারি স্কুল হাই স্কুল থেকে শুরু করে প্রচুর বাচ্চারা স্কুল পরিবর্তন করবে নতুন ভর্তি হবে এবং এই নতুন ভর্তি হওয়ার জন্য তাদের কাগজপত্র লাগবে সনদ লাগবে তাদের বাবা মার পরিচয়পত্র লাগবে এনআইডি কার্ড লাগবে সপ্তাহিত করতে হবে অথচ আমাদের প্রত্যেকটা স্থানীয় পরিষদের অফিস বন্ধ তাহলে বাচ্চারা প্রাইমারি স্কুলে ভর্তি হবে কি ডকুমেন্টস নিয়ে তার কোনো ডকুমেন্টস নাই বাবার ডকুমেন্টস নাই সপ্তাহিত করার লোক নাই সে কীভাবে এটা করবে তাহলে বই পাবে কীভাবে কিসের ভিত্তিতে বই দিবে এইটার পুরোটা আবার একটা দুর্নীতির চক্র তৈরি হবে প্রাইমারি স্কুলের টিচার হাই স্কুলের টিচার হেড টিচার গভর্নিং বোর্ডের চেয়ারম্যান এরা সবাই মিলে প্রত্যেকটা বাবা মায়ের কাছ থেকে এক হাজার দুই হাজার পাঁচ হাজার টাকা করে নেবে যদি এই সেবাটা রাষ্ট্রের পক্ষ থেকে আমি দিতে না পারি এই দুর্নীতির আবার নতুন একটা চক্র তৈরি হবে অথবা যেটা হবে যারা উপবৃত্তি পায় যে সকল মেয়েরা গরিব পরিবারের ছেলে মেয়েরা সরকারের এই টিচাররা এবং গভর্নিং বোর্ডের সদস্যরা মিলে এক মাস দুই মাসের উপবৃত্তির টাকা কেটে রাখবে তাহলে এই গরিব পরিবারটাকে বঞ্চিত করা হইলো এই বঞ্চনার রেজাল্ট আকারে তাহলে এই মানুষগুলো যদি সেবা দিতে না পারে তাহলে কি পরিমাণ ক্ষতি হবে চিন্তা করো হার একটা সংকট কি দেখেন আমাদের কাউন্সিলররা না থাকার কারণে স্থানীয় পরিষদ না থাকার কারণে আমাদের যে লোকাল ডেভেলপমেন্ট ওয়ার্ক আছে বাংলাদেশে মিনিস্ট্রি ওয়াইজ সবচেয়ে বড় মন্ত্রণালয় হচ্ছে লোকাল গভর্নমেন্ট এনজি যেটা এই লোকাল গভর্নমেন্ট মিনিস্ট্রির বাজেট প্রায় চল্লিশ হাজার কোটি টাকা এই কাজগুলো কিন্তু আটকা পড়ে গেছে এই লোকাল এই চল্লিশ হাজার কোটি টাকার কিন্তু কনসিকুয়েন্সিক ইকোনমি আছে যে এলাকায় পঞ্চাশটা রাজমিস্ত্রি কাজ করে সে এলাকায় কিন্তু দুইটা দোকান তৈরি হয় তিনটা বাড়িতে বাসা ভাড়া তৈরি হয় ওখানে মোটর সাইকেলে যাওয়া আসার কারণে তেল খরচ বাড়ে পেট্রোল পাম্পে বেচা কিনা বাড়ে মুদির দোকানে বেচা কিনা বাড়ে টিউশুনই বাড়ে এইরকম অনেক সেবা তৈরি হয় একটার সাথে আরেকটা জড়িত